আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। মাছটি ভেজে, আলু ভেজে কিভাবে রান্না করতে হয় আমি আজকে দেখাবো। প্রথমে আমি তেল দিয়ে দিলাম। দেখুন, হলুদ দিয়ে মাছটিকে মাখিয়ে তেলে আমি ভেজে নিব। দেখুন, মাছটি আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। দেখুন, আমার মাছটি হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। দেখুন, আমার মাছটি হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। দেখুন, আমার মাছটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখবো। দেখুন, আমার মাছগুলো নামানো শেষ হয়ে গেছে। এখন আমার কেটে রাখা আলুটি হলুদ দিয়ে মাখিয়ে আমি দিয়ে দিলাম। আলুটি আমি খুব ভালোভাবে ভেজে তারপরে কিভাবে রান্না করতে হয় আমি দেখাবো। দেখুন, আমি আলুটি দিয়ে দিলাম। দেখুন, আমার আলুটি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখবো। এখন আমি ওইটার মধ্যে তেল দিয়ে ভেজে নেব কিছুক্ষণ। দেখুন, আমার তেলটি হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রাখবো। দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলু মাছ দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, আমার মাছ আলু কষানো হয়ে গেছে। এখন আমার পরিমাণ মতন আমি জল দিয়ে দিব।
দেখুন, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ রেখে তরকারিটা নামিয়ে ফেলবো। দেখুন, আমার তরকারিটি কত সুন্দর একটা কালার এসেছে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।